ক্ষমতায় গেলে বিএনপি গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠায় কাজ করবে বলেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। কক্সবাজারের নির্বাচনী আসনে এক পথসভায় তিনি বলেন, দেশে ফ্যাসিবাদ অবসান হয়েছে, এখন উন্নয়নের মাধ্যমে দেশ এগিয়ে নেওয়ার সময়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
সকালে মাতামুহুরী উপজেলার বহদ্দারকাটা বাজারে পথসভায় যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় বিএনপির এই নেতা বলেন, ক্ষমতায় গেলে তার দল গণতন্ত্র ও আইনের শাসন প্রতিষ্ঠায় কাজ করবে।
ষোলো সতেরো বছর যাবৎ এই ভোটাধিকার প্রয়োগের জন্য বাংলাদেশের মানুষ সংগ্রাম করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, অগণতান্ত্রিক শাসনের বিরুদ্ধে। আমাদের শপথ, শহীদের রক্তের শপথ, অঙ্গীকার, জনগণের প্রত্যাশা, আগামী দিনে আইনের শাসনের বাংলাদেশ প্রতিষ্ঠা হবে।
মাতারবাড়ি মহেশখালী গভীর সমুদ্রবন্দর বাস্তবায়নের পরিকল্পনার কথা উল্লেখ করে চকরিয়া, পেকুয়া ও মাতামুহুরী এলাকাকে বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে তোলার কথা জানান।
মাতারবাড়ি মহেশখালী বন্দর প্রতিষ্ঠা করা আমাদের স্বপ্ন ছিল, পরিকল্পনা ছিল, আমরা জরিপ করেছিলাম, এলাকা নির্ধারণ করেছিলাম। তারপরে আওয়ামী সরকার আসার পরে সেটা ধীর গতি হয়ে যায়। বাস্তবায়ন ইনশাআল্লাহ এক থেকে দেড় বছরের মধ্যে পূর্ণাঙ্গভাবে সমুদ্র বন্দর বাস্তবায়িত হবে।
গণসংযোগের আগে মগনামার অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে আর্থিক সহায়তা প্রদান করেন। জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ।